তো গাইস, স্ক্রিনে যে ধরনের ছবিগুলো দেখতে পারেন এরকম ধরনের ছবি এডিট কীভাবে করবেন, চলুন সেটাই আজকের এই ভিডিওতে দেখা যাক।
तो चलिए शुरू करते हैं।
একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Picsart. তো আমরা Picsart অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর আমরা এরকম ধরনের একটি ছবি সিলেক্ট করে নেব। তো যেটা আপনারা থাম্বনেলের ভিতরে দেখতে পাচ্ছেন। তোমাদের যখন সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা নিচের দিকে খেয়াল করবো, এখানে টুলস নামে একটা অপশন দেওয়া আছে। তো টুলসেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এআই রিপ্লেস নামে একটা অপশন দেওয়া আছে, এআই রিপ্লেস আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখুন, ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমরা যে মাথাটাকে আলাদা করতে চাচ্ছি সেই মাথাটাকে এইভাবে আমরা ঘষে নেব। তো ঘষে নেওয়া হয়ে গেলে এখানে রিপ্লেসে আমরা ক্লিক করে দেবো। রিপ্লেসে ক্লিক করে দেওয়ার পর আমাদের ছবিটাকে একটু লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আমরা এই রিমুভ আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমাদের একটু লোডিং নেবে। তোমাদের দেখুন লোডিং নেওয়ার পরে দেখতে পারেন বডি থেকে কিন্তু মাথাটা একদমই আলাদা হয়ে যাবে। তোমাদের এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আলাদা হয়ে গেছে। তো এখন আমরা উপরে টিক মার্কে ক্লিক করে দিয়ে ছবিটাকে সেভ করে নেব। তোমাদের দেখেন এখন হচ্ছে আমাদের মেন কাজ। মেন কাজ হচ্ছে আমাদের ছবিটাকে এখানে যে কোনো একটা ছবি অ্যাড করার জন্য আমরা এখানে ছবি অ্যাড করার জন্য এখানে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেব যেটাকে আমরা বসাতে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন ছবিটাকে নেওয়া হয়ে গেলে এখানে কাট আউট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন কেসকির মধ্যে এই অপশনটিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন আউটলাইন যে দ্বিতীয় নম্বর যে অপশনটি, এখানে আমরা ক্লিক করে দিয়ে আমাদের যে মাথাটাকে আলাদা করতেছি সেই মাথাটাকে সুন্দরভাবে সিলেক্ট করে নেব। তো বন্ধুরা দেখুন আমার সিলেক্ট করা হয়ে গেছে। তো আমরা ব্রাশ আইকনে একটু ক্লিক করে আমাদের যে বাড়তি জায়গাটুকু রয়েছে, যেটুকু আমাদের এ টু জেড ভাবে আসেনি সেটাকে আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর উপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের মেন কাজ। তো মেন কাজটা হচ্ছে আমাদের মাথাটাকে কীভাবে সুন্দর মতো বসাবো। তোমাদের দেখুন এর জন্য ছবিটাকে ছোটো বড় এবং কি আপনি মানে সাইজ যে কোনো মতো রেখে আপনি মাথাটাকে সুন্দরভাবে বসানোর ট্রাই করবেন। তোমাদের এখানে যেহেতু আমাদের মোটামুটি মাথাটা অনেক সুন্দরভাবে বসেই গেছে, তো আমরা যদি ছবিটাকে জুম ছেড়ে দিই তাহলে কিন্তু ছবিটা বসানো হয়েছে এটা বোঝা যাচ্ছে না। তো আমরা উপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে কালার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অনেকগুলো কালার টুলস এখানে দেওয়া আছে, তো আপনারা এগুলো কমিয়ে বাড়িয়ে সবগুলো ইউজ করে দেখতে পারেন। তোমাদের দেখুন এখন যেহেতু আমাদের মোটামুটি কাজ শেষ, উপরে টিক আইকনে ক্লিক করে দিলাম। তো কি টিক আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের মেন কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু অনেকটাই খারাপ দেখা যাচ্ছে। তো এই গলাটাকে আমরা একটু জেডভাবে অ্যাডজাস্ট করব কিভাবে কি, তার জন্য আমরা আবারও টুলসেতে ক্লিক করব। টুলসেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লোন নামে একটি অপশন দেওয়া আছে। তো আমরা ক্লোনে ক্লিক করে দিয়ে আমরা যে জায়গাটুকু নিতে চাই সেই জায়গাটুকু এই প্লাস আইকনে রেখে এইভাবে আমরা ঘষতে থাকবো। তোমাদের দেখুন আমার মাথাটা কিন্তু অনেক সুন্দরভাবে এভাবে ঘষে নেওয়া হয়ে গেছে। তোমাদের দেখুন গলাটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তো যেহেতু বোঝা যাচ্ছে না তার জন্য আমরা এখানে একটু ব্লার করে দিলে কিন্তু জিনিসটা আরও সুন্দর দেখাবে। তো তার জন্য কিন্তু আমরা আবার টুলসেতে ক্লিক করব। টুলসেতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন তো এরকম একটি ফিচার দেওয়া আছে। তো বন্ধুরা এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে যেহেতু ব্লারের কিন্তু অপশনটা দিয়ে দিয়েছে, তো আমরা গলার ওখানটাতে ব্লার রেখে আমরা এখান থেকে আমরা যদি যে কোনো একটা ব্রাশ সিলেক্ট করে আমাদের গলাটাকে সুন্দরভাবে ব্লার করার চেষ্টা করব ব্রাশ আইকন দিয়ে। তো বন্ধুরা দেখুন ব্লার করা হয়ে গেলে এখন কিন্তু আমাদের ছবির কাজ শেষ। তো বন্ধুরা দেখুন এখানে যেহেতু মাথাটা কিন্তু বসানো হয়েছে এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন এরকমভাবে যে কোনো বডিতে আপনার মাথাকে অ্যাড করে নিতে পারবেন। তো আর এখানে যদি আপনারা কালার এডিট করতে চান তাহলে অসংখ্য কালার এডিট দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো শরীরের সাথে আপনারা কালার অ্যাডজাস্টটা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।